Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম কীভাবে আইসক্রিম কাপ সেলাই করতে হয় তার সহজ নিয়ম। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকবেন। আমি প্রথম লাইনে ঘর নিয়ে নিয়েছি একটা, দ্বিতীয় লাইনেও ঘর নিয়ে নিয়েছি একটা, তিন নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি তিনটা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়েছি। চার নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি তিনটা, ডান দিকের এবং বাম দিকের লেবেল সমান রেখেছি। পাঁচ নম্বর লাইনে ঘর নিয়ে নিব মোট পাঁচটা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং মাঝখানের ঘরগুলো একই রকম থাকবে। পাঁচ নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি পাঁচটা, ছয় নম্বর লাইনেও বাম দিকে ডান দিকের লেবেল সমান রেখে ঘর নিয়ে নিব পাঁচটা। পাঁচ এবং ছয় নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি পাঁচটা পাঁচটা করে। সাত নম্বর লাইনে ঘর নিয়ে নিব সাতটা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো, ঘর নিয়ে নিব মোট সাতটা। আট নম্বর লাইনেও ঘর নিয়ে নিব মোট সাতটা। নয় নম্বর লাইনে ঘর নিয়ে নিব মোট নয়টা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিব মোট নয়টা। দশ নম্বর লাইনে ঘর নিয়ে নিব মোট এগারোটা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর, একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর, হলুদ ঘর হবে মোট ছয়টা এবং মাঝখানের ঘরগুলো ফাঁকা যাবে মোট পাঁচটা। এরপরে লাস্ট লাইনের হলুদ কালারেরও ঘর হবে মোট এগারোটা, অর্থাৎ বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান থাকবে। এরপর আমি টাইমফুল কালারের সুতো নিয়ে নিয়েছি এবং ঘর নিয়ে নিব মোট আটটা, গ্যাপ ঘর সহ আটটা। ডান দিক থেকে আমি ঘর নিয়ে নিলাম চারটা, পাঁচ নম্বর ঘরটা আমি গ্যাপ দিয়েছি। দ্বিতীয় নম্বর লাইনেও সেম টু সেম হবে, ঘর হবে আটটা এবং গ্যাপ ঘর বরাবর ঘর হবে আবার একটা। এরপর তিন নম্বর লাইনে আমি ঘর নিয়ে নিব মোট গ্যাপ ঘর সহ ছয়টা, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে এবং চার নম্বর ঘরটা বাম দিক থেকে চার নম্বর ঘরটা গ্যাপ যাবে এবং লাস্ট লাইনে ঘর হবে চারটা, বাম দিক থেকে একটা ঘর কম যাবে, ডান দিক থেকে একটা ঘর কম হবে। এরপরে মিষ্টি কালার সরি টাইমফুল কালারের সুতোর পাশ থেকেই ঘর নিয়ে নিব রয়্যাল ব্লু কালারের সুতো দিয়ে দুইটা, তারপরে দ্বিতীয় লাইনে ঘর করে নিব তিনটা, তিন নাম্বার লাইনে ঘর করে নিব গ্যাপ ঘর সহ চারটা, দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে, বাম দিক থেকে দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপরে ডান ডান দিকে লেবেল সমান রেখে চার নম্বর লাইনে ঘর করে নিব মোট পাঁচটা, দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে। পাঁচ নম্বর লাইনেও ঘর নিয়ে নিব পাঁচটা, তিন নম্বর ঘরটা গ্যাপ যাবে এবং লাস্ট লাইনে ঘর করে নিব মোট তিনটা, ডান দিক থেকে একটা ঘর, দুইটা ঘর বাদ যাবে। এরপরে টিয়া কালারের সুতো নিয়ে নিচ্ছি। টিয়া কালারের লাস্ট লাইনে অর্থাৎ যে লাইনে চারটা ঘর নিয়েছিলাম সেই ঘর থেকে ঘর করে নিলাম মোট দুইটা। দুই নম্বর লাইনে ঘর করে নিব মোট ছয়টা এবং বাম দিকের লেবেল সমান থাকবে। তিন নম্বর লাইনেও গ্যাপ ঘর সহ ঘর করে নিব মোট ছয়টা এবং বাম দিক থেকে তিন নম্বর ঘরটা গ্যাপ যাবে, চার নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপরে লাস্ট লাইনে ঘর হবে মোট পাঁচটা। এরপরে বাকি ঘরগুলো আমি পেস্ট কালারের সুতো দিয়ে ফিল আপ করে দিচ্ছি। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দিব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর যদি বুঝতেই না পারেন অবশ্যই কমেন্টস করবেন এবং আমি আপনাদের বোঝার সুবিধার জন্য নিচে লিখে দেব, লেখাগুলো ফলো করবেন। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন।